আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ১৫.৫ বছরের অপরাধীদের ক্ষমা করা যাবে না বললেন bangladesh জামাত ইসলামের আমির। ১৫.৫ বছরে অপরাধীদের ক্ষমা করা হবে না বলে মন্তব্য করেছেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ রাতে যশোরের চাঁচড়া মোড়ে আয়োজিত বিশাল পথসভায় প্রধান অতিথির বক্তব্যে bangladesh জামাত ইসলামের আমির এসব কথা বলেন। এরপর জানাবো, ৮টি বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে সতর্ক করল ইউজিসি। দেশের ৮টি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের ভর্তির ক্ষেত্রে অভিভাবকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি। আজ বিজ্ঞপ্তিতে দেশের ৮টি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হতে শিক্ষার্থীদের আহ্বান জানিয়েছে সংস্থাটি। এদিকে ছাত্র জনতার অর্জনকে ব্যর্থ হতে দেয়া যাবে না মির্জা ফখরুল। সীমান্তের ওই পারে ফ্যাসিস্ট বসে আছে এবং ওখান থেকে নতুন নতুন ষড়যন্ত্র করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, কোনো ষড়যন্ত্রকে এদেশে বৃদ্ধি পেতে দেয়া যাবে না, কোনো ষড়যন্ত্রকে ছাত্র জনতা ছাড় দিবে না। ছাত্র জনতার আন্দোলনকে আমরা বৃথা যেতে দিতে পারি না। জানাবো, ময়মনসিংহে ইসকন নিষিদ্ধের দাবিতে ইত্তেফাকুল উলামার বিক্ষোভ। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের অপচেষ্টা এবং চট্টগ্রামে মসজিদে হামলা ও রাষ্ট্রপক্ষের আইনজীবীকে নির্মমভাবে হত্যার প্রতিবাদ ও জঙ্গি সংগঠন ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে বাদ জুমা নগরীর বড় মসজিদ থেকে ইত্তেফাকুল উলামা বৃহত্তর মোমেন শাহীর ব্যানারে মিছিলটি বের করে রেলওয়ে কৃষ্ণচূড়া চত্বরে গণসমাবেশ করে। এদিকে জাফলংয়ে পাহাড়ের খাদে পড়ল পর্যটকবাহী বাস। জাফলংয়ের লাল পাহাড়ে খাদে পর্যটকবাহী বাস পড়ে দুর্ঘটনার ঘটনা ঘটেছে। এই ঘটনায় একজনের হাত ভাঙ্গা সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। আজ সিলেটের গোয়াইনঘাটের জাফলং বিজিবি ক্যাম্প সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, ভারতের সংসদে bangladesh নিয়ে জয়শঙ্করের বিবৃতি। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর কথিত হামলার অভিযোগের বিষয়ে ভারতের সংসদ লোকসভায় আজও আলোচনা হয়েছে। আর শুক্রবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর bangladesh পরিস্থিতি নিয়ে সংসদে বিবৃতি দিয়েছেন। এতে তিনি বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু সহ সকল নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করার দায়িত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের। লোকসভায় সংসদ সদস্যের প্রশ্নের জবাবে জয়শঙ্কর বলেন, ভারত সরকারের সব ঘটনার বিষয়ে গুরুত্ব সহকারে বিবেচনায় নিয়েছে এবং bangladesh সরকারের কাছে দিল্লির উদ্বেগ জানিয়েছে। এ বিষয়ে তিনি আরও বলেন, bangladesh সাম্প্রতিক দুর্গাপূজা উৎসবের সময় মন্দির ও পূজা মণ্ডপে হামলার খবরও প্রকাশ্যে এসেছে। এ হামলার পর bangladesh সরকার শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা উদযাপন নিশ্চিতে সেনাবাহিনী ও border guard of Bangladesh BGB মোতায়েন সহ বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের নির্দেশনা জারি করেছিল। ভারতের এই পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেন, সংখ্যালঘু সহ bangladesh এর সকল নাগরিকের জীবন এবং স্বাধীনতা রক্ষায় প্রাথমিক দায়িত্ব bangladesh সরকারের উপর বর্তায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ১৫.৫ বছরে অপরাধীদের ক্ষমা করা হবে না জামাতের আমির। গত ১৫.৫ বছরে অপরাধীদের ক্ষমা করা হবে না মন্তব্য করেছেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার ২৯শে নভেম্বর রাতে যশোরের চাঁচড়া মোড়ে আয়োজিত বিশাল পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। শফিকুর রহমান বলেন, জামাত ইসলাম বৈষম্যহীন দেশ গড়তে কাজ করে যাচ্ছে। যে দেশ গড়ার জন্য এদেশে ছাত্র জনতা গুলির মুখে বুক পেতে দিয়েছিল, জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন তারা জাতীয় বীর। জামাত রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে যারা ১৫.৫ বছর ধরে নানা ধরনের অপরাধ করেছে তাদের বিচার করা হবে, অপরাধীদের ক্ষমা করা হবে না। এ সময় তিনি আরও বলেন, একটি দেশের আগ্রাসনের বিরুদ্ধে যশোর থেকে প্রথমে প্রতিবাদ হয়। তৎকালীন ৯ নম্বর sector commander major M A জলিলের নেতৃত্বে এই প্রতিবাদ শুরু হয়েছিল। এ কারণে যশোরকে অন্য এক মর্যাদায় দেখা হয়। জামাতের আমির বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বিগত ১৫ বছর ধরে জামাতের নেতাকর্মীদের উপর এমন কোনো জুলুম নেই যা করেনি। এক পর্যায়ে জামাতকে তারা নিষিদ্ধ করে। মহান আল্লাহ তাআলা এসব জুলুমের জবাব দিয়েছেন। তাদের নিষিদ্ধ করার মাধ্যমে এদেশের মানুষ ফ্যাসিস্টকে নিষিদ্ধ করেছে। এ সময় তিনি আরও বলেন, আওয়ামী লীগ এখনও ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তাদের এই ষড়যন্ত্র রুখে দিতে জাতীয় ঐক্য ধরে রাখতে হবে। ৫ই আগস্টের পর সারা দেশে কোথাও জামাত নেতাকর্মীদের বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠেনি। জামাত দুঃখের দিনে মানবতার পাশে ছিল, আগামীতেও থাকবে। বক্তব্য শেষে শহরতলির খোলাডাঙ্গায় সন্ত্রাসীদের হাতে নিহত জামাত নেতা সজলের শিশু সন্তান সজীবকে কোলে তুলে নিয়ে আদর করে বিশেষ উপহার দেন জামাতের আমির। যশোর জেলা আমির অধ্যাপক গোলাম রসুলের সভাপতিত্বে পথসভায় বক্তৃতা করেন জেলা সেক্রেটারি মাওলানা আবু জাফর ও সহকারী সেক্রেটারি অধ্যাপক গোলাম কুদ্দুস। এ সময় জামাত নেতা নিহত সজলের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করেন।
আট বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে সতর্ক করল ইউজিসি। দেশের আটটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের ক্ষেত্রে ভর্তির ক্ষেত্রে অভিভাবকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে দেশের আটটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হতে শিক্ষার্থীদের আহ্বান জানায় সংস্থাটি। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ইউজিসির নিষেধাজ্ঞার আওতায় পড়া সব বিশ্ববিদ্যালয়ে কয়েকটি অবৈধভাবে শিক্ষা কার্যক্রম চালাচ্ছে, কারো কারো আবার অনিয়মের কারণে ভর্তি কার্যক্রম বন্ধ। বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হয়ে প্রতারিত হলে এবং পরে কোনো আইনগত সমস্যা সৃষ্টি হলে তার দায় ইউজিসি নেবে না বলে জানিয়ে দেওয়া হয়েছে। ইউজিসি বেসরকারি বিশ্ববিদ্যালয় বিভাগের পরিচালকের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন 2010-এর অধীনে বর্তমানে 115টি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনুমোদন রয়েছে। এর মধ্যে শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে 106টি বিশ্ববিদ্যালয়ে। যেসব বেসরকারি বিশ্ববিদ্যালয়ে মামলা মোকদ্দমায় বিভিন্ন ধরনের সমস্যা বিরাজমান, সেসব বিশ্ববিদ্যালয়ের তালিকা পূর্বের ধারাবাহিকতা এবারও প্রকাশ করেছে কমিশন। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের হালনাগাদ তথ্য নিয়মিত কমিশনের ওয়েবসাইটে আপলোড করা হয় বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। যেসব বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে সতর্কতা: IBIS University, America Bangladesh University, the University of Comilla, Victoria University of Bangladesh, Central University of Science and Technology Dhaka, Southern University Bangladesh, Darul Ihsan বিশ্ববিদ্যালয়, কুইন্স ইউনিভার্সিটি। ছাত্র জনতার অর্জনকে ব্যর্থ হতে দেয়া যাবে না মির্জা ফখরুল। সীমান্তের ওপারে ফ্যাসিস্ট বসে আছে এবং ওখান থেকে নতুন নতুন ষড়যন্ত্র করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, কোনো ষড়যন্ত্রে ছাত্র জনতার আন্দোলন অর্জনকে বৃথা যেতে দেয়া হবে না। আজ বিকেলে রাজধানীর ফার্মগেটের খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউশন কেইবি মিলনায়তনে ঢাকার ঠাকুরগাঁও ছাত্র কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত এক কনভেনশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেছেন। মির্জা ফখরুল ইসলাম ছাত্রদের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, তোমাদের প্রতি, ছাত্রদের প্রতি একটাই অনুরোধ যে আমরা যেটা অর্জন করেছি সেটা যেন বৃথা না যায়। প্রতি মুহূর্তে তারা ফ্যাসিস্ট এক একটা ঘটনা ঘটিয়ে সেখানে ফলাও করে বিশ্বকে দেখাতে চায় যে bangladesh নাকি মৌলবাদীদের দেশ হয়ে গেছে, bangladesh এ এখানে নাকি সংখ্যালঘু ভাইরে নির্যাতন করা হচ্ছে। ভারতের পত্র পত্রিকাগুলোতে, আমাদের সোশ্যাল মিডিয়াতে এমনভাবে লেখা হচ্ছে যেন bangladesh এ এখন এ ধরনের সব নিকৃষ্ট ঘটনা ঘটছে। আসলে তা না। কারা এগুলো করছে, কেন করছে, আমি এ কথাটা এজন্যই বলছি যে এই আনন্দে আমাদের চিন্তামুক্ত থাকার অবকাশ নেই যে আমরা জিতে গেছি, সব হয়ে গেছে। এ সময় তিনি বলেন, আমাদের মাথার উপরে সে খড়গ এখনও আছে এবং চতুর্দিকে তারা ইচ্ছা করছে আবার অন্ধকারে নিয়ে যাওয়ার জন্য। এজন্য খুব সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, কোনো রকম হঠকারিতায় পা দেওয়া যাবে না।
বিশৃঙ্খলা যাতে কেউ করতে না পারে সেটাকে রুখে দিতে হবে, এটা হচ্ছে একটা বড় কাজ। ছাত্র সমাজকে সামনের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমি তোমাদের ভারাক্রান্ত করতে চাই না, কারণ নিঃসন্দেহে তোমরা নতুন স্বপ্ন দেখছো, নতুন পৃথিবী দেখছো। সবচেয়ে বড় বিষয়টা তোমরা চিন্তা করছো এরপর কি, হ্যাঁ এটাই তোমাদের চিন্তা করতে হবে। এখন এই bangladesh কে তৈরি করো, এখন এটা bangladesh টাকে গড়ে তোলো। মির্জা ফখরুল বলেন, শেষ করে দিয়ে গেছে আওয়ামী লীগ, কোথাও কোনো অবশিষ্ট রাখেনি, একেবারে লুটপাট করে সবকিছু ধ্বংস করে দিয়ে গেছে, ফোকলা করে দিয়ে গেছে আমাদের অর্থনীতি, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। অর্থনীতি নেই, ব্যাংক নেই, সবকিছু লুটপাট করে ঘুষ দুর্নীতি করে সমাজটাকে শেষ করে দিয়ে গেছে। এই বিষয়গুলোকে আমাদের বন্ধ করতে হবে, আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। জনগণ যদি রুখে দাঁড়ায় কোনো শক্তি নেই সেটাকে কেউ এগিয়ে নিয়ে যেতে পারে। ময়মনসিংহে ইসকন নিষিদ্ধের দাবিতে ইত্তেফাকুল উলামার বিক্ষোভ, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের অপচেষ্টা এবং চট্টগ্রামে মসজিদে হামলা ও রাষ্ট্রপক্ষের আইনজীবীকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে জঙ্গি সংগঠন ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে বাদ জুমা নগরীর বড় মসজিদ থেকে ইত্তেফাকুল উলামা বৃহত্তর মোমেন শাহীর ব্যানারে মিছিলটি বের করে রেলওয়ে কৃষ্ণচূড়া চত্বরে গণসমাবেশ করে। ইসকনকে সন্ত্রাসী সংগঠন উল্লেখ করে বক্তারা বলেন, ইসকন ফ্যাসিবাদের দোসর সন্ত্রাসী এই সংগঠনটির লক্ষ্যই হল দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করা। বিগত ১৬ বছর ধরে তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ভ্যানগার্ড হিসেবে কাজ করেছে। এখন দেশকে তারা হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আমরা অবিলম্বে এই সংগঠনকে নিষিদ্ধের দাবি জানাই। সে সঙ্গে আইনজীবীকে নৃশংসভাবে হত্যার ঘটনায় জড়িত ব্যক্তিদের কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। গণসমাবেশে বক্তব্য রাখেন ইত্তেফাকুল উলামা বৃহত্তর মোমেন শাহীর মজলিসে শুরা সভাপতি খালেদ সাইফুল্লাহ সাদি, সহসভাপতি আব্দুর রহমান হাফেজি, জেলা সভাপতি মুফতি মহিবুল্লাহ, সেক্রেটারি মাওলানা শরীফুর রহমান, স্থানীয় নেতারা।